উনিশশো পঁচাত্তর সালে পরবর্তী সময়ে দীর্ঘদিন পর আবারও প্রকাশ্যে দেখা গেল bangladesh এর অন্যতম রহস্যময় পুরুষ মেজর ডালিমকে। নামটা আবার বলছি, মেজর ডালিম। শরীফুল হক ডালিম, যিনি মেজর ডালিম নামেই পরিচিত। তিনি bangladesh এর অন্যতম একজন রহস্যময় পুরুষ, যাকে দীর্ঘদিন ধরে চেষ্টা করেও শেখ হাসিনা খুঁজে বের করতে পারেনি। সেই মেজর ডালিম ইতিহাস গড়ে আবারও সামনে এসেছেন। তবে মেজর ডালিমের সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়ার পরই প্রশ্ন উঠেছে, এতদিন কোথায় ছিলেন মেজর ডালিম? এই প্রশ্নের উত্তরে তেমন কোনো বিশেষ তথ্য পাওয়া যায়নি। তবে মেজর ডালিমের কাছের লোক মুফাসসিল ইসলাম একটি ভিডিও বার্তায় জানিয়েছেন, মেজর ডালিম পাকিস্তানে আত্মগোপনে ছিলেন। অনেকেই আবার বলছেন তিনি যুক্তরাষ্ট্রে ছিলেন। তবে মেজর ডালিম এতদিন কোথায় ছিলেন সে ব্যাপারে তিনি স্পষ্ট করে কিছু বলেননি। তবে এই রহস্য পুরুষের অবস্থান রহস্যই থেকে গেল। তিনি আর কখনো bangladesh এ ফিরবেন কিনা এই প্রশ্ন যথাযথ উত্তর এখনও পাওয়া যায়নি। বন্ধুরা, আলোচিত ভাইরাল খবরের ভিডিওগুলো সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের এসপি এন্টারটেইনমেন্ট ইউটিউব চ্যানেলটি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।